হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বৈকালবেলা ছাদে এসে কবুতরকে খাবার দিতে, এই যে কবুতরগুলোকে ছেড়ে রেখেছি, খাবার দিব, সব বসে আছে ছাড়ার পরে। এই যে দুটো কবুতর এখানে বসে আছে, রোদের জন্য বোঝা যাচ্ছে না। আর এই যে সব আমার কবুতর। আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ আমার বাড়ি। আর এই যে আমার নতুন কবুতরের ঘর বানালছি বন্ধুরা, এই যে সব কবুতর। আর এই যে আমার নতুন কবুতরের ঘর, দেখুন, দেখে ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই যে সব আমার কবুতর, তিনটে রুম বানিয়েছি, একটা ব্রিডিং রুম আর দুটো আড্ডা রুম। এই যে এগুলো সব বাইর করে দেবো এই ঢপগুলোকে। এখন আর কে বাচ্চাগুলো আছে, বাচ্চাটা বড় হলে এই ঢপটাকে বাইর করে দেবো এখানে। এই যে একটা পায়রা ঢুকে বসে আছে, এই যে একটা, ওই যে একটা, আর এই একটা বাচ্চা। আর এই যে এখানে একটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা। এটা একটা রুম কবুতর। এই যে সব কবুতর। আর এই যে বন্ধুরা, এখানে তিনটা পায়রা আছে বসে, এই যে একটা, আর এই একটা, আর এখানে একটা বাচ্চা আছে। ওই ঘরে যে বাচ্চাটা দেখালাম ওরই জোড়া এটা। আর এখানে একটা কবুতর, আর এই যে আর একটা কবুতর এখানে আছে বন্ধুরা। এই বাচ্চাগুলা সব বড় হলে আর এই ঢপগুলা রাখবো না, সব বাইর করে দিব। এই যে সব কবুতর বসে আছে। আর এইখানে এই যে কবুতর, এই যে একটা কবুতর ঢুকে আছে। আর এই যেখানে দুটো ডিম আছে। আর এই একটা, এটা আমার বাড়ির সবথেকে পুরনো কবুতর, এটা আমার ফেভারিট কবুতর বন্ধুরা। এই যে কবুতরটা অনেক পুরনো গিরিবাজ কবুতর। আর এই যে তার জোড়া, এইটা ওর জোড়া। এই যে এগুলো আমার অনেক পুরনো কবুতর বন্ধুরা, তার জন্য এদেরকে আর উড়াই না, আগে খুব উড়াতাম। আর এই যেখানে একটা, আর এই যেখানে ডিম নিয়ে বসে আছে একটা, এটা অনেক পুরনো কবুতর। এটা 2015 সাল থেকে কবুতরটা আমার কাছে আছে বন্ধুরা। এই সব কবুতর, এই যে এখন কবুতরকে খাবার দিব, দেখুন। এই যে খাবারের জায়গা, এখানে সব আমার বাজার থেকে কিনে আনি খাবার, প্যাকেটে করে রাখা থাকে। হায় হায় হায়, এই যে সব খাবার জন্য নিচে চলে আসছে।
এই যে সব যত এই সবুজ পায়রাগুলো আছে, এগুলা সব গোলা পায়রা, আমার বাড়িতে খেতে আসে, আমি ধরি না। অনেক সব ধরে কেটে খায়, আমি খাই না। আমি একটা গোলা পায়রা ধরি না। এই সবুজ পায়রাগুলো সব গোলা পায়রা, যাকে জংলি পায়রা বলে। এই পায়রাগুলো সব আমার বাড়িতে বৈকাল করে খেতে আসে, আমি খেতে দিই। এই যে একটা কবুতর বেরাচ্ছে খাবার জন্য, আর এই যে আর একটা আসছে দেখুন, আর এই যে আর একটা বেরিয়ে আসছে। হায় হায়। এই যে এখন জল দিয়েছিলাম, অনেকটা জল খেয়ে নিয়েছি, এখন আরও কিছু জল দিব। এই ঘরটা নতুন বানালাম। এই যে এবার যদি ঠিকঠাক কবুতর ভালো করে রেডি করতে পারি, তাহলে একটা চার পায়রা টুর্নামেন্টও খেলতে পারি। যদি ভালোভাবে পায়রা সুস্থ থাকে, ভালোভাবে যত্ন রাখতে পারি, কোনো অসুবিধা না হয়, তাহলে একটা টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে। এর মধ্যেই কটা বাচ্চা পায়রা আছে, ও বাচ্চাগুলোকে সেট করা আছে, সেট করে পর কেটে দিয়েছি, মানে বাড়িটা চেনানো আছে, পর টেনে দিয়েছি বন্ধুরা। আজকে পায়রাকে এই যে ক্যালসিয়াম দিয়েছি পানিতে, তারপরে বন্ধুরা পর ভালোভাবে বেরোলে তখন গরম এলে তখন পায়রা উড়াবো। যদি ঠিকঠাক কবুতর মানে করতে পারি, রাখতে পারি, তাহলে একটা টুর্নামেন্ট খেলবো। সে ভিডিও আমি দিব যখন যখন পায়রা উড়াবো। তার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে রাখবেন। আমি ভিডিও ছাড়লে তবে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। এই যে একটা বাচ্চা, কালাঙ্কা বাচ্চা বন্ধুরা। এই সাদা পায়রাটা যেটা গলা খাচ্ছে, গলাতে ছিট লাল আছে, পায়রাটা আমার অনেক পুরনো পায়রা, গিরিবাজ পায়রা। দেখুন সব কি সুন্দর খাচ্ছে দেখুন। এগুলা পায়রাগুলো আমার এমন মানে করে আমাকে দেখে ভয় পায় না, মানে ওদের জানে মানে ভয় নাই যে মানে আমি ওদের কোনো ক্ষতি করব, ওরা জানে যে আমি ওদের ধরবো না, তার জন্য কোনো ভয়ই নাই। মানে আমার পায়রার সাথে এসে এমনভাবে খাবে মনে হয় আমার বাড়িরই পায়রা, এরকম। ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, আবার কালকে নতুন ভিডিও দিব বন্ধুরা।